আমার পক্ষে তো খুবই দুঃখজনক ব্যাপার, মানে জোরে। প্রায় দেড় মাস আগে অসুস্থ হয়ে পড়েছিলেন উনি। আমাদের ডোমকলের প্রথম ডানপন্থী দল তৃণমূল কংগ্রেসের এমএলএ ছিল, সেই হিসাবে আমরা খুব দুঃখের বিষয়ই হয়ে গেছে। তার খুব খারাপ লাগছে যে তার ফ্যামিলি শোকাহত। আজ তার ফ্যামিলির প্রতি আমরা সমবেদনা জানাচ্ছি যে এরকম খারাপ খবর যখন হয় সেটা অবশ্যই খারাপ, খারাপকে খারাপ বলতে হবে, কারণ আমাদের রানিং এমএলএ এখনও এক বছর আছে, তারপর আবার বিধানসভার ভোট। তো তার মধ্যে ওনার অকাল প্রয়াণ আমাদের কাছে অবশ্যই দলকে ভাবাবে, মানে আমাদের দলের ক্ষতি হলো, অপূরণীয় ক্ষতি হলো, এটা বলার কিছু রাখে না, কারণ ওনার মানে একাকিত্ব অবশ্যই দল ভোগ করবে।
অবশ্যই উনি আমাদের প্রিয় বিধায়ক ছিলেন ডোমকল 75 নম্বরের।
একটু জোরে বলবেন।
উনি আমাদের প্রিয় বিধায়ক ছিলেন। অবশ্যই ওনার সঙ্গে রাজনীতি করেছি, শুধু রাজনীতি না, ব্যক্তিগত দিক থেকেও ভালো সুসম্পর্ক ছিল। বেশ কিছুদিন থেকেই তিনি অসুস্থতায় ভুগছিলেন, ফলে লিভারের সমস্যায় সম্ভবত, এবং কলকাতার একটা বেসরকারি হাসপাতালে তিনি ভর্তি ছিলেন। এবং কিছুক্ষণ আগে আপনাদের মধ্য থেকে, অর্থাৎ সংবাদ মাধ্যমের মুখ থেকেই শুনছি যে উনি নাকি পরলোক গমন করেছেন। যাই হোক, একটু আগে কনফার্ম খবরও পাওয়া গেছে যে না, উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। ফলে আল্লাহ পাক তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক। অবশ্যই ডোমকলবাসী তথা সবার জন্য একটা অভাবনীয় ক্ষতি বলা যেতে পারে রাজনৈতিক দিক থেকে।